আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আমাদের জমিতে ধান লাগানোর কাজ চলতেছে, তো তাদের জন্য দেখেন সকালবেলা ঘুম থেকে উঠেই খিচুড়ি চাপিয়ে দিয়েছি। পাতিলে খিচুড়ি হচ্ছে, বাট পরে খিচুড়ি হওয়ার পর আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সবাই খেতে চলে আসছিল, এই জন্য সবাইকে খাওয়াই দিছি, আর শেয়ার করতে পারিনি। তো তারপর একদম দুপুরবেলাতে চলে আসছি দেখেন দুপুরে রান্না করার জন্য। তো দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি রান্না করছি। তো আজকে নিয়েছি সিলভার কার্পের মাছ, আর গরমের দিন যেহেতু সেজন্য একটু হালকা পাতলা ঝোল করব। তো এখানে নিয়েছি এগুলো কি কচু জানি বলে, আমি নামটা জানি না, বড় সাইজের হয়। তো এগুলো ভর্তা করব একটু ভেজে নিয়ে। আর এখানে নিয়েছি দেখেন আলু, পটল আর গাটি কচু না কি বলে, তো তিনটা সবজি নিয়েছি, মাছ দিয়ে ঝোল করব। তো পাতিলে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে অলরেডি, এখন মাছটা ভেজে নেব। আর সব ভিডিওটি যারা দেখছেন সবাই প্লিজ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তরকারিতে জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো এবার কষিয়ে নেব একটু, আর জিরেটা আমি পরে ইউজ করি। তো একটু পানি দিয়ে দিলাম যাতে মশলা দিতে দিতে পুড়ে না যায়। তো একদিকে তরকারি হচ্ছে, আরেকদিকে মাছ ভাজা চলছে। দেখুন কড়াইতে যতগুলো মাছ ধরছে দিয়ে দিছি, আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে আর একটু কষাতে হবে। তো দেখেন পুরোটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন তরকারিটা এখানে দিয়ে দেব। তো আমি এখানে বলেছিলাম যে আলু, পটল আর কচু নিয়েছি, তো এটা দিয়েই হালকা পাতলা ঝোল করব। তো মশলার সাথে তরকারিটা এখন কষিয়ে নেব সবজিটা, যাতে শুকনো শুকনো করে কষালে লবণ মরিচগুলো একটু ভালোভাবে ঢুকে যায়। তো শুকনো করে কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে সেদ্ধ করে নেব, তার জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। এদিকে তরকারিটা কষানো হোক, আর এদিকে দেখেন মাছগুলো আমি একে একে সবগুলো ভেজে নিয়েছি। এখন ভর্তাটা তৈরির জন্য এখানে আমি কচুর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ গোটা দিছি, আর হচ্ছে রসুনের কোয়াগুলো গোটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মরিচ, পেঁয়াজ, গোটা রসুন আর একটুখানি আদা কুচি দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো সবগুলোই আলাদাই ছিল, আর আপ সবগুলো মিশিয়ে ফেলছিল। তো কড়াইতে সবগুলো দিয়ে তেলে লবণ আর হলুদ দিয়ে দিলাম, একটুখানি এইভাবেই চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ এভাবে চাপা দিয়ে রাখার পর সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম একটু।
তো পানি দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়ে ভেজে নিলেই ভর্তাটা হয়ে যাবে। তরকারিটা এদিকে আমার কষানো হয়ে গেছে, দেখেন পুরোটা সবগুলো সেদ্ধ হয়ে গেছে। কিছু কিছু আলু কয়েকটা ভেঙে নেব, যার কারণে গ্রেভিটা মানে ভালো হয়। তো তরকারিতে ঝোল দিয়ে দিছি, ঝোলটা ফুটে গেলেই মাছ দিয়ে দিব। প্রতিদিন কিছু না কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ব্লগ ভিডিও আপনারা প্লিজ রেগুলার দেখবেন। আমি শর্টসের পাশাপাশি ব্লগ ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন ঝোলগুলো টকবক করে ফুটতেছে, এখন মাছ দিয়ে দেব। মাছের সাথে তরকারিটা ফুটে গেলেই আমার হয়ে যাবে। মাছ দিয়ে আর বেশি নাড়াচাড়া করবো না, মাছটা ভেঙে যাবে। তার এগুলো দেখেন এতটাই নরম কচি যে সেদ্ধ করে ভাজা হতে হতে প্রায় পুরোটা গলে গেছে। হ্যাঁ, ভাত দেখেন কতগুলো তুলে দিছি। ভাতের আসলে ওনারা লোক ছিল হচ্ছে সাতজন, প্রায় দুই কেজি চালের মতো ভাত রান্না করছিলাম। আর এখানে তরকারিটা পরে শেয়ার করছি আসলে। তো তরকারিটা কীরকম হয়েছে অবশ্যই সবাই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক এবং কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, টাটা, বাই।